হ্যালো এভরিওয়ান, সব থেকে দেখুন আমাদের গাড়ি ডেলিভারি করা এবং এলাকার কিছু বিশেষ নমুনা এবং কিছু ডিসপ্লে আকারে তুলে ধরা হলো। আপনারা দেখেন এবং আমার যে কৃষক ভাই বোনেরা আছে তারা আমাদের জন্য দোয়া রাখবেন। যদি আপনাদেরকে আমরা ভালো কিছু উপহার দিতে পারি তাহলে আমাদের সফলতা অর্জন আসবে। আমাদের একটাই চাওয়া পাওয়া, আমরা কৃষককে ভালো মানের ভালো কিছু উপহার দিতে। আর এতে তারা যদি আমাদেরকে দোয়া করে তো অবশ্যই আমরা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আমি আরও কিছু এলাকার ছবি ডিসপ্লে করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন।